Devi Chowdhurani সিনেমাটাকে আটকানোর জন্য তোরা আর কত চেষ্টা করবি ভাই, কত কাঠখড় পোড়াবি? মানে দুঃখের সাথে আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, তোমরা শুনলে অনেকে কষ্ট পাবে আর অনেকে খুব হাসাহাসি করবে, খুব অ্যাপ্রিসিয়েট করবে, খুব নাচানাচি করবে প্যান্ট খুলে জামা খুলে। তো বিষয়টা হচ্ছে দেবী চৌধুরানী সিনেমাটাকে নাকি প্রাইম টাইমে শো দেয়া হচ্ছে না। প্রত্যেকটা হল মালিক যথেষ্ট চাপে রয়েছে, তাদেরকে চাপ সৃষ্টি করা হচ্ছে ওপর মহল থেকে। কারা চাপ সৃষ্টি করছে I think তোমরা বুঝতে পারছো, I think তোমরা যথেষ্ট ইন্টেলিজেন্ট। তো ব্যাপারটা হচ্ছে যে পুজোর সময় তিনটে বড় ছবি আসছে, যথাক্রমে দেবী চৌধুরানী, রঘু ডাকাত এবং রক্তবীজ 2। তাদেরকে সমান পরিমাণে ঠিকঠাকভাবে প্রাইম টাইমে যদি শো না দেওয়া হয়, যদি কোনো একটা ছবিকে প্রত্যেকটা হলে, প্রত্যেকটা আইনক্সে, প্রত্যেকটা মাল্টিপ্লেক্সে, প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন হলে প্রাইম টাইমে শো দেওয়া হয়, তাহলে আর বাদবাকি সিনেমাগুলো কোথায় যাবে? দেবী চৌধুরানীর যদি এখন রাত্রির 2টোর শো দেওয়া হয়, যদি একদম নাইট শোতে দেওয়া হয়, কিংবা একটা ভোরের বেলা সকালবেলা শো দেওয়া হয় ভোর 6টা কিংবা 7টায়, তাহলে কি মানুষজন যেতে পারবে? ছবিটা যদি ভালোও হয় তার সত্ত্বেও তো মানুষজন যেতে পারবে না। একটা মানুষের সময় রয়েছে, তারা কাজ বাজ সেরে তাদের বিভিন্ন রকম ব্যাপার রয়েছে, তারপরে তারা সেগুলো গুছিয়ে নিয়ে তারা হলে যাবে সপরিবারে। তো এইভাবে একটা কোনো ছবিকে হাইপে তুলে দিয়ে, গুরুত্ব দিয়ে, আর একটা ছবিকে এইভাবে লেগ পুলিং করে নামিয়ে দেওয়ার মানেটা কি? এই চক্রান্ত, এই যে দেবী চৌধুরানীর এগেনস্টে যে চক্রান্তগুলো করা হচ্ছে, আর যে বদমাইশিগুলো করা হচ্ছে, যে ভিকটিম গেমগুলো খেলা হচ্ছে, যে পলিটিক্স চলছে, ডার্ক ডার্টি পলিটিক্স যে চলছে দেবী চৌধুরানীর বিরুদ্ধে, প্রসেনজিৎ চ্যাটার্জির বিরুদ্ধে, এটাকে ধিক্কার জানাচ্ছি আমি, অবশ্যই এটাকে ধিক্কার জানাচ্ছি। এটা কিন্তু ঠিক হচ্ছে না। বাংলা ছবি এইভাবে গ্রো করতে পারে না, বাংলা ছবি এইভাবে এগিয়ে যেতে পারে না। অনেকে বলছে যে দেবী চৌধুরানী যদি কালী পুজোতে রিলিজ করতো দিওয়ালির টাইমে, তাহলে বোধহয় ভালো হতো, ফাঁকা মাঠে গোল দিতে পারতো, কেউ দেবী চৌধুরানীর সামনে বাধা হয়ে দাঁড়াতো না। কিন্তু কেন আসবে ফাঁকা মাঠে গোল কেন দেবে বুম্বাদা? কি দায় পড়েছে দেবী চৌধুরানী সিনেমাটা? কি কম খরচের কম বাজেটের একটা পাতি সিনেমা নাকি? দেবী চৌধুরানী যথেষ্ট বাজেটের সিনেমা রয়েছে, বিগ সিনেমা, বিগ স্ক্রিনে দেখার মতো ছবি, এবং ভালো করে তৈরি করেছেন national award winning director Subhrajit Mitra. তাহলে সেই ছবিটা কেন ভয় পাবে অন্যান্য সিনেমাকে দেখে? আমি চাইছি সমস্ত সিনেমা সমান পরিমাণে প্রাইম টাইমে শো পাক। আমি কোনো সিনেমার বিরুদ্ধে নই, আমি বাংলা সিনেমার পাশে সবসময় দাঁড়িয়েছি, তোমরা প্রত্যেকে জানো। কিন্তু এইটা খুব খারাপ হচ্ছে আজকের ডেটে দাঁড়িয়ে। এই যে জিনিসটা করা হচ্ছে না, বিভিন্ন সিনেমা হলের মালিকরা কিন্তু প্রকাশ করছেন, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তারা বলছে যে প্রচণ্ড চাপ রয়েছে প্রাইম টাইমে নাকি মানে দেবী চৌধুরানীর ছবি নাকি পাওয়ার সম্ভাবনাই নেই একেবারে। তাহলে কি এটা নতুন কোনো প্রযোজক, তাই জন্য কি এটা করা হচ্ছে? এতটা অবহেলা, এতটা অবমাননা কেন হচ্ছে দেবী চৌধুরানী ছবিটার সাথে? তোমরাই বলো না, তোমরা কি চাও না যে প্রত্যেকটা ছবি সমানভাবে বক্স অফিসে ইনকাম করুক, নাকি কোনো একটা ছবি ব্লকবাস্টার হবে আর অন্যান্য ছবি ফ্লপ করবে, ডিজাস্টার হবে শুধুমাত্র শো টাইমটার জন্য? ঠিকঠাক টাইমে শো না হলে দর্শকরা কিভাবে যাবে সিনেমা হলে? আমি বুঝতে পারছি না এটা। এখন সত্যি বলছি, এটা নিয়ে খুবই আমি আপসেট এই জিনিসটা নিয়ে। আমি জানতাম এরকমই একটা ঘটবে। এই যে মিটিং ফিটিং হলো না, এই যে ভেজাল মার্কা মিটিং ফিটিং কদিন ধরে হলো, ঠিক আছে, যে হিন্দি সিনেমাকে দেয়া হবে না চালাতে, সব বাংলা সিনেমা সমান পরিমাণে চলবে, হ্যানা ত্যানা, এইসব ভাই ফাও কথা বলে কোনো লাভ নেই। বাঙালি বাঙালির শত্রু, এটা কিন্তু ঠিক। আজকের বাংলা সিনেমার সামনে পাহাড় হয়ে দাঁড়িয়েছে বাংলা ছবি। হিন্দি ছবি কিন্তু মানে শত্রু হয়নি, বাংলা ছবি বাংলা ছবির শত্রু। তো জাস্ট কিছু বলার নেই ভাই, এইভাবে যদি চলে আর কিছু বলে, আমি নাম না করেই বললাম, অন্যান্য ছবির আমি নাম করছি না। কারা কি পলিটিক্স করছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এটা পুরো কাঁচের মতো পরিষ্কার, স্বচ্ছ জলের মতো এটা কিন্তু পরিষ্কার, ঠিক আছে। একটা নতুন প্রযোজনা সংস্থা আসছে, কিন্তু যারা যারা এস্টাবলিশ প্রোডাকশান হাউস তারা একটুকুনিও এক চিলতে জায়গাও তারা ছাড়ছে না। আর নিজেরাই আধিপত্য বিস্তার করবে, নিজেদের ছবি খাজা হোক, ভালো হোক, বাজে হোক, পাতি হোক, পায়খানা মার্কা হোক, তারা সব প্রাইম টাইমেই শো দেবে, যাতে টিকিট সেলটা হয়, মানুষ দেখতে যায়। আর দেবী চৌধুরানীকে ফেলে দিচ্ছে খাদের কিনারায়, যাতে হল না পায়, শো না পায়, মানুষ দেখতেই যাবে না, এমনি ডিজাস্টার হয়ে যাবে, তুলে নেবে। প্ল্যানিংটা ভালোই সাজিয়েছে। যাই হোক, যদি এরকম চলতে থাকে তাহলে আমি বলবো যে মানে বাংলা ছবি আর দেখতে যেতে হবে না ভাই কাউকে, কোনো একজন রাজত্ব করে যাক, আর কোনো সিনেমা রিলিজ দেওয়ার দরকার নেই। কারণ আমেরিকা থেকে, ঠিক আছে, প্রডিউসাররা এসে এখানে টাকা ইনভেস্ট করেছে, ইন্দো ইউকে একসাথে প্রজেক্ট, প্যান ইন্ডিয়াও রিলিজ করার চিন্তা ভাবনা করা হচ্ছে দেবী চৌধুরানী ছবিটা। সেখানে যদি এইরকম হল না পায়, সোর্স না পায়, তাহলে আর ভাই সিনেমা রিলিজ দিয়ে কী লাভ, তাই না? দুদিন পরে ওটিটিতে চলে আসবে বা এমনিতেই পাইরেসি হয়ে যাবে, লোকে টেলিগ্রাম বা অন্যান্য এতে দেখে নেবে, ওয়েবসাইটে দেখে নেবে। ঠিক আছে, চলুক এইভাবে, কিছু বলার নেই, জাস্ট ধিক্কার জানাচ্ছি। আর এটা ইমিডিয়েট বন্ধ হওয়া দরকার। এটা যদি বন্ধ না হয় এই ডার্টি পলিটিক্সটা, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রির কোনোদিন উন্নতি হবে না। তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।